যে যেটার ভিতরে আপনি চোখ দিলে একটু আতঙ্ক মনে হচ্ছে যে এই জিনিসটা খুব আতঙ্ক, আপনি সেটা ধরে নেবেন যে আপনার সেটাই প্রকৃত জীবকুয়া।
সেটাতে তাহলে তো মাজারের কাছে সেটাই।
হ্যাঁ, মাজারের উপরে যে জীবকুয়াটা ওটাই জীবন্ত কুয়া।
রাজা পরশুরামের একটি কূপ ছিল, জিয়তকুণ্ড ছিল, সেখান থেকে পানি বলে নিয়ে খাওয়ালে বা ওখান থেকে ফেললেও মানে জীবিত হয়ে যেত। অনেক মনীষী বা অনেকেই বলতেছে যে না, ওটা ব্যবহার করা আর অলৌকিকভাবে এটা, হ্যাঁ, এই কুয়াই মনে করেন যে যেই মাংস ফেলে নষ্ট করেছে বা জাদুবিদ্যা তন্ত্র মন্ত্র যেই এটাই নষ্ট করেছে, আর এটার পানি দিয়ে জীবিত হতো মানুষ।
এডে এই কুয়ো, হ্যাঁ এটা এই কুয়ো, এটাই পানিতে জীবিত হচ্ছে।
আসলে
আদিম জীবকুয়া হচ্ছে আপনার এই যে মাজারের উপর।
এটা এটা এটাকে আপনি কোথায় থেকে শুনলেন?
হ্যাঁ, একের প্রকৃত আমাদের বাপ দাদা 14 পুরুষেরাই বলে আসে যে এই কুয়ার পানি দিয়ে অনেক অনেক হাজার হাজার মানুষের জীবন বাঁচাচ্ছে। এর দিকে তাকালেই জীবাত্মা ফিরে যাবে।
তাই তো, এর দিকে তাকালেই তো জীবাত্মা শুকিয়ে যায়। দেখুন তো।
এত ভয়ঙ্কর রে বাবা, মানুষ কল্পনাই করতে পারে না যে এটা কি কেমন কুয়া রে বাবা।
দর্শক বন্ধুরা, ইতিহাস ইতিহাস খোঁজাই আমার কাজ। তো যাই হোক, আমি এমন একটি তথ্য আজকে আপনাদেরকে দেব, আপনারা অবাক হয়ে যাবেন। মহাস্থানগড়, বগুড়া শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড়ে একটা জিয়তকুণ্ড রয়েছে। সেখানকার পানি খেলে বলে নাকি মানুষ জীবিত হতো বা মরা মানুষ জীবিত হতো। তো সেই মরা মানুষ জীবিত হতো। এখানে আজকে এমন একটি তথ্য পাওয়া গেল যে আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখেছি শুনেছি সব মিথ্যা বা সত্য, কোনটা সত্য কোনটা মিথ্যা। আজকে এমন একটি কোপ দেখাবো যে আপনারা যে কোপটা যে এতদিন দেখেছেন সেটা মিথ্যা, আর আজকে যে কোপটা আমি দেখাবো মোশাররফ হোসেন ইমন, এটাই হয়তো সেই কূপ থেকে পানি খেলেই মরা মানুষ জীবিত হতো। আপনারা দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই জিয়তকুণ্ডু, যেই কূপের পানি খেয়ে মরা মানুষ জীবিত হতো। তো চলুন। তো আমরা যাওয়া শুরু করলাম। সেই বড় ভাইজান এখানে যে যাচ্ছে, ভাইজানকে নিয়ে আমরা যাচ্ছি যে আসল যেই জিয়তকুণ্ডু বা যেই কূপের পানি খেয়ে মরা মানুষ জীবিত হতো, এই তথ্য জানার জন্য আমরা চেষ্টা করব। তো বড় ভাই, এখন তো আমরা যাচ্ছি সেই কূপে, তাই তো?
হ্যাঁ, জি জি,
তে সেই কূপ থেকে মনে করেন পানি খেলে মরা মানুষ জীবিত হতো, আপনি বলতেছেন।
হ্যাঁ জীবিত।
এই কূপটা কোথায়?
হ্যাঁ, মাজারের একদম উপরে, উত্তর সাইডে।
মাজারের কোন পাশে? ওপরে। কিন্তু আমরা দেখেন বড় ভাই, এতদিন কিন্তু জেনে আসছি যে সেই আমের গাছ বা মহাস্থানগড়ের থেকে যেই পরশুরামের বাড়ি যেতে সেই প্রাচীরের পাশে সেখানে ওই কূপটাই আমরা জেনে এসেছি। আসলে কি ওটা মিথ্যা?
আসলে মিথ্যা,
মানে আমাদের প্রচারটা হয়েছে মিথ্যা।
হ্যাঁ।
তবে আজকে আমরা সেখানে যাচ্ছি যে সত্যটার কাছে।
সত্যটার কাছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই মহাস্থানগড়ের একদম, জানেন গড় মানে পাহাড়, আর মহাস্থান মানে বড় একটি পাহাড়ের উপরেই কিন্তু মাজার শরীফ। সেই মাজার শরীফের পাশেই বা ওটাই বলে নাকি আদি কালী মন্দির ছিল বা যাই হোক মন্দির ছিল পরশুরামের, সেই মন্দিরের বা এখনকার বাবা সুলতানের মাজারের ঠিক পাশে একটি কূপ পাওয়া যায়, সেটাই বলে নাকি আসল সেই মৃত মানুষ জীবিত হতো। সেখানে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আজকে আপনাদেরকে জানাবো যে সত্য ইতিহাস তুলে ধরবো, সত্য উন্মোচন করব যে আমরা এতদিন যা জেনে এসেছি সেটা বলে নাকি মিথ্যা। তো থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে বলতে বলতে হয়তোবা চলে আসছি। হ্যাঁ বড় ভাই, এখানে দাঁড়ালেই হবে।
হ্যাঁ, এই যে এটাই আপনার সেই জীব কুয়া, জীবন্ত কুয়া।
হ্যাঁ,
এই কুয়ার পানি দিয়ে আপনার সব ওর পরশুরামের যতগুলা প্রজা ছিল, তাদেরকে সবগুলোর জীবন সে নিজে ঘুরে নিত।
জি জি, এই সেই কূপ।
এই সেই কূপ।
কিন্তু আমরা এতদিন জানতাম যে এই কূপটা হয়তোবা সাধারণ পানি খাওয়ার কূপ।
আসলে না, তা না।
হ্যাঁ,
আসলে তা না, এটাই সেই জীবন্ত কুয়া।
এটাই তাই তাহলে মনে করতেছেন যে এটার পানি ছিটায় দিত মৃত মানুষকে আর তারা জীবিত হতো।
এটাই সেই জীবন্ত কুয়া। হ্যাঁ, জীবিত হয়ে যায়।
তাহলে এখন বলেন যে এই যে এতদিন যেটা আমরা দেখে আসছি সেটা আসলে ব্যাঠিক,
ওটা ব্যাঠিক, ওটা রাজা প্রজাদের গাও ধোয়ার জন্য, ব্যবহার করার জন্য।
মানে ব্যবহার করার জন্য, পানি খাওয়া বা ব্যবহার করার জন্য।
হ্যাঁ,
আর অলৌকিক কূপটা হচ্ছে এটা, এটা।
এটা এটা।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে মরা মানুষ জীবিত হতো, সেই ইতিহাস এতদিন আপনারা যা জেনেছেন যা শুনেছেন এটা ভুল হতে পারে। তো আজকের এই ভিডিওটি আমি জানতাম যে মাজারের ঠিক উত্তর পাশে গেটের সামনেই যে একটি পানির খাওয়ার কূপ বা একটা অ্যান্দ্রা বা গভীর অ্যান্দ্রা রয়েছে, এটা আমি জানতাম যে সেই সময় হয়তোবা সেই রাজারা ছিল বা প্রজারা ছিল, তারা এটা ব্যবহার করতেন। কিন্তু আমি নিজেই জানতাম না যে মরা মানুষ জীবিত হতো বা মৃত মানুষ জীবিত হতো এই সেই কূপ, এই সেই কূপ। আর আমরা যেটা জেনে এসেছি এতদিন সেটা হচ্ছে ব্যবহার করা বা পানি পান করা বা পানিগুলো যে রাজা জমিদার সৈন্য সামন্ত যারা ছিল তারা ব্যবহার করতো, গোসল টোসল করতো, সেটা হচ্ছে ওটা। আর এটা নিয়ে কখনোই কেউ নিউজ করেননি, কিন্তু আজকে কিছু মুরব্বী বা এটা নিয়ে আমরা কথা বলেছি, গবেষণা করেছি, দেখেছি, কিন্তু সেই কূপটাই কিন্তু এই সেই কূপ। আর এটা হচ্ছে মহাস্থানগড় মাজারের ঠিক উত্তর পাশে কিন্তু অবস্থিত।
তো আপনারা থাকবেন আমার সাথে, আমি কিন্তু জানার চেষ্টা করব আসলে এই কূপ না সেই এখান থেকে আরও উত্তর দিকে যেই গাছের মধ্যে বা ফাঁকা জায়গাতে আমরা দেখেছি সেই কূপ, আসলে কোন কূপ থেকে পানি খেয়ে বা পানি ছিটা দিয়ে মৃত মানুষ জীবিত হতো, এটা শুনতে গেলে জানতে হলে আমার সাথে থাকতে হবে। আচ্ছা বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম শ্রী হৃদয় চন্দ্র মালি।
আচ্ছা, চন্দ্র কি?
না, শ্রী হৃদয় চন্দ্র মালি।
হৃদয় ভাই।
হ্যাঁ।
তো আপনাকে আমি বলতেছি যে এই যে এখানে কোথায় বাসা আপনার?
বলেন। আমার বাসা এখান থেকে 1 কিলো ফাঁকে।
1 কিলো ফাঁকে।
হ্যাঁ, নামাজ যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই কূপ সম্বন্ধে আপনার কাছে আমি জানতে চাই, ঠিক আছে?
বলেন।
তাহলে এটা আপনি বলতেছেন যে সেই জিয়তকুণ্ড, আসল জিয়তকুণ্ড।
হ্যাঁ, এটাই সেই জিতকুণ্ড, আসল জিয়তকুণ্ড।
আর এখান থেকে পাশে আপনার বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা মুরব্বী, আপনি ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি।
এই যে আপনার পাশে যে কূপটি আমরা দেখতে পাচ্ছি, অনেক ভয়ঙ্কর একটি কূপ, বা দেখলেই যেমন আত্মা কেঁপে ওঠে।
হ্যাঁ বাবা, হুম,
তো আমরা জানি যে এই মহাস্থান গড়ে এমন একটি কূপ রয়েছে জিয়তকুণ্ড। তো আমরা কিন্তু নিজেরাই নিউজ করেছি যে সেই পরশুরামের প্রাসাদের পাশে আম গাছের নিচে।
আম গাছ
তো এখন অনেক মনীষী বা অনেকেই বলতেছে যে না, ওটা ব্যবহার করা আর অলৌকিকভাবে এটা, হ্যাঁ, এই কুয়াই মনে করেন যে যেই মাংস ফেলে নষ্ট করেছে বা জাদুবিদ্যা তন্ত্র মন্ত্র যেই এটাই নষ্ট করেছে, আর এটার পানি দিয়ে জীবিত হতো মানুষ।
এডে এই কুয়ো, হ্যাঁ এটা এই কুয়ো, এটাই পানিতে জীবিত হচ্ছে।
আসলে এই যে দেখুন, আমরা কিন্তু আপনারা দেখুন এই সেই কূপ। আসলে আজকের এই ভিডিওটা হয়তো বা মনে করবেন যে আপনারা যে এটা একটু উল্টা মনে হবে, বাট এটা কেমন হতে যাচ্ছে। তবে আমি আজকে মাথা ঘুরে উঠেছে, এটা সত্য কিছু কাহিনী আমি অনেকের কাছ থেকে কিন্তু আমি জানার চেষ্টা করেছি, ঠিক আছে? এবং এই যে দেখুন কি অবস্থা, অনেক বড় কিন্তু এই এই কূপটি আর এখানে রেল পাট দেওয়া রয়েছে উপরে।
ভয়ঙ্কর।
হ্যাঁ, এখানে রেল পাট দেওয়া রয়েছে। আমি যতটুকু দেখতেছি, জানতেছি। দেখুন, আমরা কিন্তু এতদিন নিউজ করেছি, যতই জেনেছি সেটা হচ্ছে ওই আমের গাছ বা সেই পরশুরামের প্রাসাদ ওই পাশে, কিন্তু আমরা কিন্তু আজকে জানলাম যে এই কূপের পানি বলে নাকি সেই পানি যা মরা মানুষ বলে জীবিত হতো। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই কূপ সম্বন্ধে, আপনারা আমার সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন মহাস্থানে রয়েছি, আর এই মহাস্থানের এমন একটি ভিডিও আমি আজকে আপলোড দিচ্ছি বা জানার চেষ্টা করতেছি, যা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখুন, আমি নিজেও অনেক ভিডিও আপলোড দিয়েছি যে রাজা পরশুরামের একটি কূপ ছিল, জিয়তকুণ্ড ছিল, সেখান থেকে পানি বলে নিয়ে খাওয়ালে বা ওখান থেকে ফেললেও মানে জীবিত হয়ে যেত। তো যাই হোক, আসলে কোনটা, এখানে দুইটা কূপ রয়েছে, একটা তার প্রাসাদ বা আমের গাছ বা ফাঁকা জায়গার মধ্যে একটি, আর একটা হচ্ছে সেই আদি মন্দির, যেখানে এখন শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, সেখানে একটি মন্দিরের একটা গেট পাওয়া যায়। ইতিহাসে পাওয়া যাচ্ছে যে হলে হয়তোবা এই মাজারের পাশে যে কূপ রয়েছে সেটাই হতে পারে, কেউ বা আবার বলতেছে ওটা হতে পারে। তো এই সম্বন্ধে জানবো যে এই যে বড় ভাই বসে রয়েছে, তিনিও বলতেছেন যে মাজারের গেটের সামনে যে কূপটি রয়েছে, এই পানি দিয়ে, এখানকার পানি দিয়েই কিন্তু মরা মানুষ জীবিত হতো। তো আপনারা থাকুন, আমরা জানার চেষ্টা করব আসলে কোন কূপটি জিয়তকুণ্ড বা সেই পরশুরাম ব্যবহার করতো।
এই জীবকুয়ার পানি মনে করেন যে এতই শক্তিশালী আর এতই ভাবে মানুষের শরীরকে প্রয়োগ করেছিল, জীবনকে ঘুরে দিচ্ছিল, যা খুব মানে ভাষায় বলতে গেলে, মানুষের পক্ষে বলতে গেলে খুব অসম্ভব কথা। একটা মানুষের দ্বারাই একজন মানুষের জীবন ফিরিয়ে দেওয়ার মতো কোনো উপলক্ষ মানুষ রাখে কি, এমন কিছু মনে হয় না। এক ধরো, এক মনে করেন যে প্রকৃত সাধু সন্ন্যাসী বা বড় বড় পীর পায়গাম আউলিয়া গাউস কুতুব এদেরকেই সম্ভব হচ্ছে একমাত্র এগুলো ক্ষমতা চালাবার।
আচ্ছা, এখন আপনি বলেন, এখানে আমরা কিন্তু ইউটিউবে ফেসবুকে আমরা বারবার ভিডিও দেই বা দেখি যে ওই আমের গাছের গোড়ায় বা ফাঁকাই জায়গার যেই কূপ, ওটা হবে না এই মাজারের পাশে যে ভুলকে দিলে ভয়ঙ্কর মনে হয়, এটা কোনটা সেই জিয়তকুণ্ড বা কোন পানি দিয়ে, কোনটার পানি দিয়ে এই মরা মানুষ জীবিত হতো, এটা বলেন।
এখন আমি মানে নানান জনে নানান কথা বলে, আমি ওটা বলতে পারবো না আর ওটা বিশ্বাস করতেও পারবো না। তো আপনাকে একটা কথা আমি বলতে চাচ্ছি কি, যে যেটার ভিতরে আপনি চোখ দিলে একটু আতঙ্ক মনে হচ্ছে, যে এই জিনিসটা খুব আতঙ্ক, আপনি সেটা ধরে নেবেন যে আপনার সেটাই প্রকৃত জীবকুয়া।
সেটাতে তাহলে তো মাজারের কাছে সেটাই।
হ্যাঁ, মাজারের উপরে যে জীব কুয়াটা ওটাই জীবন্ত কুয়া,
কিন্তু আমরা এতদিন যেটা দেখে আসছি সেটা আসলে ওটা পানি খাওয়া কুয়া,
পানি খাওয়া কুয়া। ওটাতে অনেকেই গোসল করতো।
রাজা রানী ওরা গোসল করতেন, ওই স্থানটা ওটা ব্যবহার করতেন।
হ্যাঁ, ওখানে সিঁড়িও বানিয়ে দেওয়া ছিল।
আর যেটা এটা আদি মন্দির ছিল,
আর আদি জীব কুয়া হচ্ছে আপনার এই যে মাজারের উপর।
এটা এটা এটাকে আপনি কোথায় থেকে শুনলেন?
হ্যাঁ, একের প্রকৃত আমাদের বাপ দাদা 14 পুরুষেরাই বলে আসে যে এই কুয়ার পানি দিয়ে অনেক অনেক হাজার হাজার মানুষের জীবন বাঁচাচ্ছে।
কিন্তু যে মিথ্যা প্রচার হচ্ছে কিন্তু ওটা, এটা নাকি বলবেন?
ওটা মনে করেন যে অনেকে জানে না তো, আজকে মানুষের মুখে শোনে এই জীবন্ত কুয়া জীবন্ত কুয়া, ওটা শুনে শুনে 12 না ভাগ মানুষ ওটাকে জীবন্ত কুয়া বলে, অথচ কিন্তু তা না।
হ্যাঁ, আমরাও শুনেছি এটাই।
আমাদের বাড়ি এখানে, এই যে আপনার বিশ্বরের নামাতে আমাদের বাড়ি, আমরা জানি যে আসলে কোনটা জীবন্ত কুয়া আর কোনটা মৃত কুয়া, এগুলা আমাদের মানে ধারণ শক্তি একটু জানা বেশি আছে।
তাই
আমরা যেহেতু পাশাপাশি বাসা, আমরা বলতে পারবো বেশিরভাগ শতাংশ কিছু। এদিকে তাকালেই জীবাত্মা ফিরে যাবে।
তাই তো, এর দিকে তাকালেই তো জীবাত্মা শুকিয়ে যায়। দেখুন তো।
এত ভয়ঙ্কর রে বাবা, মানুষ কল্পনাই করতে পারে না যে এটা কি কেমন কুয়া রে বাবা।
আসলে এটা দেখলে এটা এবং অনেক মোটা কিন্তু, এটাও কিন্তু ছোট না।
মানুষের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিশাল, খুব বিশাল। বাংলাদেশের ভিতরে যে এরকম ঐতিহ্যবাহী একটা জিনিস থাকা এবং পাওয়া অনেক ভাগ্যের।
তো দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম সেই বগুড়ার শিবগঞ্জ উপজেলাতে, আসলাম সেই কূপ জীয়ত কুন্ডু সম্বন্ধে জানলাম, অনেকের কাছ থেকে শোনার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, আমি নিজে জানলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি মাত্র। তো যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যেখান থেকে দেখছেন, অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। প্রতিবারের মতন একটি কথা বলি, নেশাকে না বলুন আর আপনার সন্তানকে স্কুলে পাঠান। আল্লাহ হাফেজ।